উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে কোচবিহার কলকাতাগামী রুটে নতুন বাসের শুভ যাত্রা সূচনা করা হলো। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, এই রুটে তিনটি নতুন বাস দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আধুনিক BS6 মডেলের 31টি বাস ইতিমধ্যেই ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাসগুলির রুট এখনও ঠিক করা হয়নি, কিছু টেকনিক্যাল কারণে পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছিল না। এদিন পুরনো রুট কোচবিহার কলকাতা নতুন বাসের মাধ্যমে চালু করা হলো। এরপর আস্তে আস্তে বাকি বাসের রুট তৈরি করা হবে।
আজকে এই বাসগুলো?
আপনারা জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের 31টি একদম B6 একদম আধুনিক মডেলের গাড়ি উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। কিন্তু সেগুলোর রুট আমরা ডিভিশন করেছিলাম, কিন্তু সেই রুটগুলো আমরা সার্ভিসগুলো চালু করিনি, কারণ অনেক টেকনিক্যাল সমস্যা ছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তিনটি বাস আমরা যেটা কলকাতা রুটে পুরনো আমাদের রুট ছিল, কিন্তু বাস সার্ভিস আমরা নতুন দিচ্ছি, সেই তিনটি বাসের আজকে যাত্রা সূচনা হচ্ছে। একটা গাড়ি যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছে এই সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে। তারই আমরা এই যাত্রার শুভ সূচনা করছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে। আপনারা জানেন, প্রথম লপ্তে আমরা 31টি নতুন বাস পেয়েছি B6 মডেলের এবং আধুনিক প্রযুক্তি সম্মত এই বাসগুলো। পরবর্তী পর্যায়ে 12টি বাস আসবে, তার বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তার মধ্যে ছটি রকেট, আটটি রকেট রয়েছে এবং চারটি এসি বাস রয়েছে, সেগুলো অল্প কিছুদিন বাদে আসবে। সেগুলো আমরা দূরপাল্লার গাড়ি হিসেবে ব্যবহার করব। যে পুরনো রকেটগুলো আছে সেগুলো রিপ্লেস করব এবং পুরনো রকেটগুলো আমরা আর একটু শর্ট রুটে চালাবো। এই ভাবনা থেকে আমরা এই কর্মসূচিগুলো নিচ্ছি।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।